এবছর ISL shield এবং কাপ একসাথে চ্যাম্পিয়ন হয়েছে mohunbagan এবং ISL এর ফ্যান মেড যে টিম তাতে কিন্তু mohunbagan এর টোটাল 8 ফুটবলার রয়েছে 11 জন ফুটবলারের মধ্যে, এবং শ্রেষ্ঠ কোচ হিসাবে ফ্যান ভোটিংয়ে সেখানেও কিন্তু নির্বাচিত হয়েছেন mohunbagan কোচ হোসে মলিনা। এবং এই টিমটায় দেখতে গেলে mohunbagan এর একজন প্রাক্তনীয় রয়েছেন যিনি এই মুহূর্তে জামশেদপুরকে সার্ভ করছেন। 36 থেকে 37 বছর বয়সের মধ্যে জাভি হার্নান্দেজ একমাত্র বিদেশি যিনি বলা যায় গোটা ISL সিজনে বা প্রতি সিজনে একটু আন্ডাররেটেড কোথাও থেকেই যান। এই মরশুমেও তার পারফরমেন্স দুর্দান্ত হলেও কোথাও জামশেদপুর টিমটার ওভারঅল যা পারফরমেন্স তাতে তার পারফরমেন্স ঢাকা পড়ে গেছে। ট্রান্সফার মার্কেটে এখন যখন বাকি টিমগুলো নাড়াচাড়া করছে ট্রান্সফার নিয়ে, সেই সময় mohunbagan একেবারে চুপ। ফ্যান ভোটিংয়ে যখন এই টিমটা বেরিয়ে আসলো এবং আমরাও তোমাদের জানিয়েছিলাম, তোমরা প্রত্যেকে প্রায় 90%-এর ওপরে সমর্থক যারা রয়েছে তারা অবশ্যই জানো যে এই টিমটা mohunbagan এর যেটা রয়েছে সেখানে খুব বেশি চেঞ্জেস দরকার নেই। তবুও ট্রান্সফার মার্কেটে যখন বাদবাকি টিমগুলো চেঞ্জেস করে তখন অবশ্যই mohunbagan সমর্থকরাও চাইবে যে কিছু চেঞ্জেস বা কিছু ট্রান্সফার রিউমার তাদের সম্বন্ধেও আসুক। তো এই মুহূর্তে তার থেকে বড় যে জিনিস, ইস্টবেঙ্গল ট্রান্সফার মার্কেটে এবার একটু বেশি অ্যাক্টিভ, তো সেখান থেকে দাঁড়িয়ে তারা এই টিমটাকে বা এই টিমটায় কিছু চেঞ্জেস চাইছে। এবার এই টিমটায় সত্যিই কি চেঞ্জেস দরকার? দেখো, যে টিমটা ফ্যান ভোটিংয়ে বেরিয়েছে সেটা অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটা সমর্থকদের, প্রত্যেকটা ফুটবল সমর্থকদের ফ্যান ভোটিংয়ে বেরিয়ে এসছে। সেই টিমটায় যদি কোনো চেঞ্জেস বা সেই টিমটায় দেখা যায় 8টা ফুটবলার mohunbagan এর, তাহলে কি mohunbagan এর চেঞ্জেসটা আদেও দরকার? তো এই টিমটায় আমরা যদি একবার তাকিয়ে দেখি, mohunbagan বিশাল কাইতকে যেভাবে বা বিশাল কাইত যেভাবে mohunbagan কে রিপ্রেজেন্ট করেছে, তার যে পারফরমেন্স বিগত দুটো সিজন ধরে আসছে, বিশাল কাইত যে এই লিস্টে থাকবেন সেটা নিঃসন্দেহেই বোঝা যাচ্ছিল। এবং রাইট ব্যাক অপশানটায় রয়েছে বরিস সিং, যেটা আমরা দেখলাম আশিস রায়ের পারফরমেন্স সেইভাবে আশাপ্রদ নয়, বা আশিস রায়ের পারফরমেন্সে ডিফেন্সিভ কোয়ালিটি ভালো থাকলেও তিনি অ্যাটাকে গিয়ে খুব ভালো ক্রস বা দুর্দান্ত ওভারল্যাপ করে মাইনাস বা ইনসাইড আউটসাইড করে ডজ করে ফুটবলারদের ভেতরে ঢুকে আসা, সেই জিনিসটা আশিস রায়ের কাছে কিন্তু আমরা দেখিনি, সেটা বরিস সিংয়ের কাছে পেয়েছি, এফসি গোয়ার ফুটবলার।
তবে mohunbagan বাকি তিনটে জায়গায় ডিফেন্সে তারা কিন্তু একেবারে পাস মার্ক পেয়েছে, যেমন টম অলডার্ট, আলবার্টো রড্রিগেজ দুজনেই সেন্টার ব্যাক অপশানে রয়েছেন। বাদিকে লেফট ব্যাকে ক্যাপ্টেন শুভাশিস বোস নিঃসন্দেহে থাকবেন, কারণ তিনি যে ডেডিকেটেড পারফরমেন্স mohunbagan এর জন্য দিয়েছেন বা দিচ্ছেন বা আগামী দিনেও দেবেন, সেরকম খুব কম ফুটবলার, দেশীয় ফুটবলার আমরা দেখে থাকি যে যেভাবে তার নাকের মধ্যে 6 থেকে 7টা হাড়, I guess তার থেকে বেশি হাড় ভেঙে গেছে, তারপরে অপারেশন না করিয়ে বাকি সিজনটা mohunbagan এর জন্য তিনি পারফরমেন্স করে গেছেন। তো সেখান থেকে অবশ্যই এটা বোঝা যায় কতটা ডেডিকেটেড শুভাশিস বোস। মাঝ মাঠে আপুইয়া, তার পাশে রয়েছে গ্রেগ স্টুয়ার্ট এবং জাভি হার্নান্দেস, যার কথা বলছিলাম, একদা টাইমে mohunbagan জার্সিতেও, সবুজ মেরুন জার্সিতেও তিনি খেলে গেছেন। আপফ্রন্টে রয়েছে মনবীর সিং, জেমি ম্যাকলারেন এবং আলাদিন আজারে। বাট কোথাও গিয়ে এই টিমটা আমি মিস করছি জেসন কামিন্সকে। অবশ্যই জেসন কামিন্স এবারে জেমি ম্যাকলারেনের জন্য বা টিমের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে একজন বল প্লেয়িং স্ট্রাইকারে বা বল ক্যারি করে তিনি ফরওয়ার্ডে নিয়ে গেছেন। কোথাও সেকেন্ড স্ট্রাইকার বা অ্যাটাকিং মিডিওতে তিনি কিন্তু শিফট হয়ে গেছেন, যেখানে তিনি পুরোপুরিভাবে নিজেকে বা নিজের যে পারফরমেন্স সেটা বক্স স্ট্রাইকার হিসাবে দিয়েছে। হ্যাঁ, অবশ্যই বল ক্যারি করে তিনি গোল করার ক্ষমতা রাখেন, বাট তার থেকে বেশি স্কোরিং পাওয়ার তার বেশি। এবং অবশ্যই এখনও পর্যন্ত mohunbagan এর জেমি ম্যাকলারেনের থেকে আমার কাছে জেসন কামিন্স ভাই ফেভারিট অবশ্যই, কারণ জেসন কামিন্স যে কোনো মুহূর্তে তিনি টিমের দরকার, যে টিম পিছিয়ে রয়েছে, ড্র করছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গেমকে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই অবশ্যই জেসন কামিন্স এই লিস্টে যদি থাকতো সেটা মনে হয় অনেক বেশি ভালো লাগতো। তো এই হলো টিম। তো এরপরে তোমাদের কি মনে হয় এই টিমে আর বেশি চেঞ্জেস দরকার? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।